জয় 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 জয়।
এটা করে পিটু করে
না পিতু করে এই মুরডা
পিটু করে দুইটা না।
দুইটা দুইটা গোপাল।
হ্যাঁ, এগুলো দুইটা গোপাল না?
না, একটা না।
তোর কালোটা কার?
কার কালোটা? আমি কোথায় করছি কালোটা কার?
ওই পিটু, এই যে মার বাবার ওই কানি দিয়ে আসুন তো।
দুটো দেখে ধর, একটা তুলে নিয়ে আসো।
দেখুন বন্ধুরা, সবাই যে গোপালের ভোগ দর্শন করুন। সবার বাড়ির গোপাল একসঙ্গে রেখে এখানে ভোগ দেওয়া হয়েছে। ভোগ হলো আজকে।
একটু বড় হয়েছে তাই
কত সুন্দর করে সাজিয়েছে, সবার গোপাল একসঙ্গে নিয়ে এসে কত সুন্দর করে ভোগ দিয়েছে। দেখুন, সবাই ভোগ দর্শন করুন এবং সঙ্গে সঙ্গে প্রণামও করুন। খুব ভাগ্যের ফলে দর্শন করা যায় এরকম জায়গায়।
লাইট দিলে ভালো হবে, ঝোলাগুলো আসতেছে।
আমি হঠাৎই দেখতে পেলাম ভোগ হচ্ছে, আমি চলে এলাম।
আচ্ছা, ওই গোপুটা কার?
একটু গোপালের ভোগ দর্শন করবো, গোপালের সামনে একটু মাথা নিয়ে প্রণাম করব।
গোল গোল, ওই যে উপরে
কীর্তনটা খুব ভালো লাগছিল, চলে এলাম। সবাই দেখো।
এই মাছ, ওই যে এই গোপুটা।